আজকে রাখি। সকাল সকাল উঠে দাদা, বাড়ির অন্যান্য প্রত্যেকের জন্য রাখিটা সুন্দর করে সাজিয়ে তারপর গোপুর কাছে বোন এসেছিলো রাখি বাঁধতে। গোপু, গান্নু দাদা সবাই পাশাপাশি বসে, এখনও রাখি বাঁধা হয়নি। ওদের জন্য চকলেটস, বাটার আর গাছের ফুল আর রাখি সবটাই ওদের জন্য ছিল। তারপরে বোন সুন্দর করে পায়ের ধারে গপুকে, মানে আমার দুটো গপু আছে, গপুকে, গান্নু দাদাকে সবাইকে দিচ্ছিল। তখন আমি বললাম যে লক্ষ্মীকে কেন বাদ দিবি, লক্ষ্মীকেও দিয়ে দে, যেহেতু গোপালের পায়ে দুটো না তিনটে ফুল দিয়ে দিয়েছিল। আমি বললাম যে ওখান থেকে একটা দিয়ে দে, কারণ পাশে আর একটা ঠাকুর রয়েছে, না দিলে একটা কেরম খারাপ লাগে, ওই জন্যে। আর তারপরে দেখো, আমি মনে করি হয়তো রাখির পুরো ভিডিওটা দেখে তোমরা অনেকেই ভাববে যে একে ওকে তাকে রাখি বাঁধছো, কিন্তু আমি মনে করি রাখি সবার জন্য, সব ধর্ম নির্বিশেষে রাখি বাঁধতে কোনো প্রবলেম নেই, আমি এটাই মনে করি। তারপর বনু ছোট গপুকে রাখি বেঁধে নিল। এবারে আমি আর রাখি বাঁধিনি, নেক্সট টাইম বাঁধবো, তখন তোমাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব। তারপরে বড় গোপ মানে ওই যে একটা, ওটাও হাত দিয়ে বানিয়েছিল, মানে ওর হ্যান্ডমেড অনেক দিন আগেই বানিয়েছিল হারটা। তারপর বড় গপু দাদাকে বেঁধে নিল, আমি অ্যাকচুয়ালি ভাইই বলি, তা ওদেরকে, ওকেও বেঁধে নিল। তারপর গান্নু দাদা, গান্নুকে আমি দাদা বলি, গান্নু দাদাকে বেঁধে নিল ওই রাখিটা। ওর জন্য একটু, গান্নু দাদার জন্য একটু অন্যরকম ছিল, আর গপু দাদার জন্য টেডি টেডি ছিল। তারপরে সুন্দর করে কেমন লাগছিল তোমাদেরকে দেখাচ্ছিল। তারপরে দেখো ওদেরকে চকলেটস দিচ্ছে, বলছে যে, বলছিল, আমি ভয়েসগুলো তো বন্ধ করে দিয়েছি, তোমরা শুনতে পাওনি। বলছে যে এ নাও এটা তোমার, এ নাও এটা তোমার, মানে ও মানে বাচ্চা তো এইভাবেই কথা বলে, ঠাকুরদের তো এইভাবে কথা বলে। তারপর সবাইকে প্রণাম করে নিচ্ছিল, সবাইকে প্রণাম করে কি বলছিল ও তো বলেনি আমাকে, আমি জিজ্ঞেস করছিলাম কি বলছিস, বললো না ওরম বলতে নেই কাউকে, বলে যাচ্ছে। কি বলেছে আমি জানি, সবাইকে ভালো রেখো এটাই বলেছে। তারপর মা দুপুরবেলা বানিয়েছিল কাসুরি মেথি দিয়ে চিকেন, যেটা অসাধারণ খেতে হয়। রাখির দিন মা এটা বানায়, আগের বছরও বানিয়েছিল, যদি বা আগের বছর রাখির একটু অন্যরকম কেটেছিল, তবুও আগের বছরও মা এটাই বানিয়েছিল। তারপর ভাত ফাত খেয়ে দুপুরবেলার লাঞ্চ করে তারপর এসেছিলাম দিদির বাড়ি মেকআপ ক্লাসে, দিদিকে রাখি পরিয়েছিলাম। আর দিদি তো ভীষণ হ্যাপি ছিল, দিদি জানতো না আমি রাখি পরাবো। দিদির জন্য একটুখানি চিকেন নিয়ে গেছিলাম আর দিদিকে রাখি পরিয়েছিলাম। সো তারপরে মানে আমি মনে করি দিদি, দাদা, মা, বাবা সবাইকে পরানো উচিত, ভাই বোন প্রত্যেকেই। তারপর বোন আমাকে রাখি বাঁধার আগেই, ওকে রাখি বাঁধার আগেই ফুচকা খাইয়েছিল। তারপর আমি বাঁধছিলাম মাকে রাখি। দেখে তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো মা বাবাকে রাখি বেঁধেছো? হ্যাঁ, আমি গর্বের সাথে বলতে পারি বেঁধেছি, কারণ আমি ওটা বললাম না রাখি সবাইকে বাঁধা যায়, অবশ্যই তোমাদেরও প্রত্যেককে বাঁধা উচিত ছিল। তারপর মায়ের সাথে কিছু ছবি তুলে চলে গেছিলাম বরদাদুকে বাঁধতে। বরদাদুকে একটা পান্তুয়া দিয়ে বলছিলাম যে দেখাও দেখাও হাতটা দেখাও। বরদাদুকে আমি আর বোন দুজনে মিলে বেঁধেছি। তারপর দাদার জন্য প্লেটটা রেডি করছিলাম। তারপর অর্পণ দাদাকে ওপরে ডাকলাম, মানে এটা আমার পিসির ছেলে, প্রতি বছরই ভাইফোঁটা, তো রাখি, অন্য অন্য অকেশনস, ফ্যামিলি অকেশনসে তোমরা দাদাকে তো দেখেইছো। তারপর দাদাকে বলছি দেখাও দেখাও, এরম করে দেখাও। <laughs> বাচ্চাদের মতো আমি করি, এরা এখন এরম বিহেভ করি, ঠিক আছে। মা বাবা বাড়ির লোক সবাই তখন বলে যে তুই বাচ্চাই আছিস, তুই কোনসা বড়দের মতো কথা বলিস। যাই হোক, তারপর বোন বাঁধছিল দাদাকে রাখি, তারপরে বোন দাদাকে প্লেটটা দিচ্ছিল, আর তারপর দাদা দুজনকে 50 50 100 টাকা দিয়েছে, আমার সেটা দেখানো হয়নি। তারপর আমি বোনের জন্য এই গিফটসগুলো রেডি করে রাখিটা রেডি করেছিলাম, মানে একটা ডোনাট কুকিজ রেডি করেছিলাম আর একটা চিপস আর রাখি। হাসি মুখে বাঁধছিলাম। তারপর আমি ওকে বাঁধতে বাঁধতে ফটাং করে দেখবে তোমরা ভিডিওতে দেখতেই পাবে, আমি বলছি যে আমি আরেকটা, মানে ও দেখাচ্ছে যে আমি কী কী দিয়েছি তোমাদেরকে দেখাচ্ছে। আমি ভয়েসগুলো দিতে পারলে খুব আনন্দ হতো, কারণ অনেক কিছু ভিডিওতে এমন এমন বলে এগুলো ধরো ফানি ফানি হয়, বাট আমি তো দিতে পারি না, প্রত্যেকটা ভয়েস দেওয়া সম্ভব না। তারপরে আমি বনিকে বলছি বনি এবার আমাকে পড়া। দেখো সিনটা কেমন ছিল, ও মানে অবাক অবাকভাবে তাকাচ্ছে, মানে ও প্রতি বছর বাঁধে, বাট ও ভাবেনি যে ওরকম দিদিভাই বলবে ওরকম পড়াতে, কারণ একটা প্লেটের মধ্যে তো আমি দুজনের জন্য আনি না। ও আমাকে আগেই ফুচকা খাইয়ে দিয়েছে, ওটাই ওর গিফট ছিল। তারপর ও আমাকে বাঁধছে, কেমন মুখ চোখ করবে তোমাদের দেখে হাসি পাবে, মানে ওরকম মজা করেই করে অবশ্যই। তারপর পাপাকে রাখি বেঁধেছিলাম, সেটার একটা ছোট্ট ক্লিপস আমি তোমার সাথে শেয়ার করেছি। এই দেখো পাপার হাতটা নিয়ে তোমার সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেউ কেমন লাগলো জানাতে ভুলো না। আর এই রাখিটাই রাত্রেবেলা বোন বানিয়েছিল, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।